ওং সাইরাম, জয় সাইরাম। সাই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি তোমার সাই বাবা। আমি জানি তুমি এখন অনেক বেকুল হয়ে আছো। তুমি বারবার আমাকে জিজ্ঞেস করো যে বাবা, আমার কি সব কিছু ঠিক হয়ে যাবে? আর আমি তোমাকে এটাই বলতে এসেছি যে হ্যাঁ বাচ্চা, সব কিছু ঠিক হয়ে যাবে। তোমাকে শুধু ব্যাস বিশ্বাস আর তোমার ভেতরে ধৈর্যকে রাখতে হবে। আর তুমি আজকে আমার এই ভিডিওর সব কথা শেষ পর্যন্ত শোনো, যতক্ষণ তুমি এই শব্দ তোমার জীবন থেকে নেমে না যায়। যখন তুমি হায়রানের মধ্যে থাকো, তখন তুমি কোনো রাস্তা দেখতে পাবে না, যখন মনে ভয় আর নিরাশাতে ঘিরে যায়, তখন তুমি আমার তসবির দেখো আর পুরো বিশ্বাসের সঙ্গে বলো যে হে বাবা, আমার বিশ্বাস তুমি আছো আর তুমি সব কিছু ঠিক করে দেবে। বাচ্চা, এই ভাবের মধ্যেই চমৎকার লুকিয়ে আছে, আর এই প্রার্থনাতেই সেই শক্তি আছে যে পর্বতকেও নাড়িয়ে দিতে পারে। আমি জানি তোমার জীবনে কঠিন পরিস্থিতি এসেছে, সমস্যা এসেছে, আর যখন তুমি কাঁদো বাচ্চা, তোমার বাবাও তোমার সঙ্গে কাঁদে। আমি চাই তুমি থেমে যাবে না, তুমি ভেঙে পড়বে না, কারণ আমি তোমাকে সেখানেই নিয়ে যাচ্ছি যেখানে তুমি কোনোদিনও যাওনি, কিন্তু যেখানে তোমাকে যেতে হবে। আমি তোমার প্রত্যেক অশ্রু দেখেছি, তোমার প্রত্যেক কান্না শুনেছি, তোমার সব ভয়কে বুঝতে পারছি। তুমি যদি আমার কথা শুনছ তো অনেক ধন্যবাদ বাচ্চা। আমি তোমাকে কখনো একা ছাড়ি না। হয়তো তুমি তা বোঝো বা না বোঝো, আমি সব সময় তোমার সাথে আছি, তোমার প্রত্যেক শ্বাসের মধ্যেই আছি, তোমার প্রত্যেক প্রার্থনাতে আছি। যখন তুমি ঘুমাও তখনও আমি তোমাকে দেখি আর তোমাকে সুরক্ষিত রাখি। যখন তুমি বাইরে কোথাও যাও তখনও আমি তোমার সঙ্গে যাই আর তোমাকে সুরক্ষিত রাখি। আমি কখনো তোমাকে একা ছাড়ি না আর না কখনো ছাড়ব। যখন তুমি বলো বাবা আর বেঁচে কিছুই রইল না, তখন আমি তোমাকে বলি বাচ্চা, তুমি সব পাবে। যখন তুমি আমাকে বলো বাবা আমার দ্বারা কিছু হবে না, তখনও আমি তোমাকে বলি বাচ্চা, আমি তোমাকে এই জন্যই বানিয়েছি, তুমি করতে পারবে।
যখন তুমি বলো বাবা আমাকে কেউ বোঝে না, তখন আমি তোমাকে বলি বাচ্চা আমি সব কিছু জানি। সেই জন্য সংসার তোমার থেকে যখন মুখ ফিরিয়ে নেবে তখন আমি তোমার থেকে মুখ ফিরিয়ে নেব না। আমি তোমার ছিলাম, তোমার আছি আর তোমার থাকবো। যা তুমি হারিয়ে ফেলেছ সেও আমি ফিরিয়ে দেব, যা তুমি ভুলে গেছ সেও আমি তোমাকে মনে করিয়ে দেব, যা তুমি হতে চাও আমি তোমাকে সেও বানিয়ে দেব। কিন্তু একটা শর্ত আছে, তুমি আমার উপর বিশ্বাস রাখবে। যখন তুমি হারিয়ে যাও তখন আমি তোমাকে খুঁজতে থাকি, যখন তুমি ক্লান্ত হয়ে যাও তখন আমি তোমাকে আমার কোলের উপর বসিয়ে নিই। তুমি শুধু ধৈর্য রাখো বাচ্চা, সময় লাগবে আর ঠিক হয়ে যাবে। তোমার জীবনের প্রত্যেক সময়ের জন্য আমি আয়োজন করেছি, তুমি শুধু আমার দিকে দেখতে থাকো। হয়তো তোমার চোখ ক্লান্ত হয়ে যাবে, কিন্তু বিশ্বাস তুমি সব সময় রাখবে। যখন তুমি বলো হে বাবা এখন তুমিই একমাত্র ভরসা, তখন আমি বলি হ্যাঁ বাচ্চা, এখন তুমি আমার অনেক কাছে চলে এসেছ। আমার জন্য মন্দির মসজিদ ব্রত থেকে বেশি প্রয়োজন তোমার সৎ ভাবনা। তুমি সৎ ভাবনা নিয়ে যে আমাকে ডাকো তা আমার কাছে অনেক তাড়াতাড়ি পৌঁছে যায়। আমি তোমার কাছে কিছুই চাই না, ফুল না নারকেল না টাকা, আমি তোমার ভালোবাসাই চাই, তোমার বিশ্বাস চাই। তুমি শুধু একবার আমাকে মন থেকে ডেকে দেখো, আর তুমি দেখো কিভাবে আমি তোমার জীবনে চমৎকার করি। যে ভক্ত আমাকে ডাকে তার জীবন পরিবর্তন হয়ে যায়। কিন্তু বাচ্চা, কখনো তাড়াহুড়ো করে আসি না, আমি সব সময় সঠিক সময়ে আসি। তুমিও ধৈর্য রাখো, তাড়াহুড়ো করো না, কারণ যা তোমার হয় তা পরীক্ষা, আর আমি চাই তুমি এই পরীক্ষাতে সফল হও। তুমি যা হারিয়েছ হয়তো তা তোমার ছিলই না, আর যা তোমার জন্য তা কখনো তোমার থেকে দূরে যাবে না। তুমি ব্যাস আমার সঙ্গে চলো, আমি তোমাকে যেখানে নিয়ে যাব সেখানে তোমার আত্মা শান্তি পাবে। যখন তুমি আমার লীলাকে বুঝবে তো তো তখন তোমার সব কষ্ট এক বরদান মনে হবে, আর যখন তুমি হাসবে তো তখনও আমি অনেক খুশি হয়ে যাই। সেই জন্য বাচ্চা, আজ থেকে তুমি চিন্তা করে ছেড়ে দাও, প্রার্থনা করা শুরু করো। যা তুমি নিজে সামলাতে পারছো না তা আমার চরণে ছেড়ে দাও। যখন তুমি বলবে যে বাবা তুমি এখন সামলাও, তো আমি বলবো বাচ্চা সব আমার কৃপা, তোমার জীবন সব সময় আছে। তুমি শুধু দেখো আমি তোমার প্রত্যেক রাস্তাতে প্রত্যেক মোড়ে তোমার সঙ্গে আছি। সেই জন্য বাচ্চা, আজ থেকে তুমি আমার সঙ্গে চলো, আমার নাম নিতে থাকো।
আর দেখো তুমি কিভাবে সব কিছু পেয়ে যাবে, কিন্তু সঠিক সময়ে পাবে। যা তুমি চাও তা তুমি পাবে, আর যা তুমি চাও না তাও আমি দেব। যখন সব রাস্তা বন্ধ মনে হবে তখন আমি নতুন রাস্তা খুলে দেব। তুমি কখনোই একা না, কারণ আমি জানি তোমার কি চাই। তোমার যাত্রা অনেক লম্বা, আমি তোমাকে কখনো একা ছাড়ব না। ব্যাস তুমি প্রত্যেক দিন বলতে থাকো ওং সাঁইরাম। এই মন্ত্র তোমার কবচ, এটাই তোমার মার্গ, এতেই তোমার উদ্ধার। তুমি আমার বাচ্চা, আমি তোমার বাবা, আর এই সম্পর্ক কখনো ভেঙে যাবে না। বাচ্চা, এই সংসারে কেউ তোমাকে বুঝবে না, তোমাকে অপেক্ষা করাতেই থাকবে, কিন্তু তুমি কখনো হার মেনে নেবে না, কারণ আমি জানি তুমি কে, তোমার আত্মা কেমন। তুমি আমার স্মরণে আছো, সেই জন্য কোনো মানুষের রায় তোমাকে বিচলিত করতে পারবে না। তুমি নিজের দৃষ্টি আমার উপর রেখেছ আর মনকে শান্ত করো, কারণ যা তুমি ভেতরে অনুভব করো তাই সত্য। বাইরের পৃথিবী শুধু পরীক্ষা নেয়। প্রত্যেকবার তুমি যখন পড়ে যাবে আমি তখন তোমাকে হাত ধরে নেব। যখন সব রাস্তা বন্ধ মনে হবে তখন আমি নতুন রাস্তা খুলে দেব। তুমি কখনোই একা না, এটাই সত্য, এটাই আমার কৃপা। তোমার মনে হয় বারবার তুমি এই একই ভুল করো, তুমি পাপী, কিন্তু বাচ্চা তুমি মনে রাখবে আমার প্রেম তোমার পাপের থেকেও বড়। আমি তোমার ভুলকে ক্ষমা করতে পারি। তুমি বেশ সৎ ভাবনা নিয়ে বলো যে আমি শুধরে যাব। তোমার জীবনে যা হায়রান আছে তা তোমাকে রাস্তা দেখানোর জন্য, যা হারিয়ে গেছে তা তোমাকে শেখানোর জন্যই এসেছিল, আর যা থাকবে তাই তোমার সাথ দেবে, তোমাকে অনেক উঁচু পর্যন্ত নিয়ে যাবে। বাচ্চা, আমি তোমাকে কখনো ছাড়ব না। তুমি যখন তোমার জীবনে একাই চলতে থাকো আর লোক জিজ্ঞেস করে যে তোমার সাথ কে দিচ্ছে, তো তুমি হেসে বলবে আমার সাঁই বাবা আমার সাথে আছে, কারণ আমি তোমার সাথে আছি, তোমার সামনে, তোমার পিছনে, তোমার ভেতরে। যখন তুমি ক্লান্ত হয়ে যাবে তো আমার স্মরণে এসে যাবে আর বলবে চোখের দু ফোঁটা জল ফেলে যে বাবা তুমি সামলাও, আর তুমি দেখবে কিভাবে আমি তুফানকে থামিয়ে দিই। তুমি আমার অনেক প্রিয় বাচ্চা, তুমি হার মেনে নিলেও আমি হার মানব না, কারণ তুমি আমার বাচ্চা। আর বাচ্চা, বাবা নিজের সন্তানকে অসম্পূর্ণ রাখে না। যখন সংসার তোমাকে পিছনে ফেলে দেবে তখন আমি তোমাকে কোলে তুলে নেব আর এগিয়ে যাব। যখন তোমাকে কেউ বলবে তুমি অসফল হয়েছ, তো তখন আমি বলবো এ তো আমার যোদ্ধা যে হেরেও কখনো হার মানে না। বাচ্চা, আমার দৃষ্টি তোমার উপর আছে, আমি প্রত্যেক সময় তোমার সাথে আছি। তুমি আমার কাছে কোনো কিছু লুকাও না, আর কোনো কিছু লুকানো প্রয়োজনও নেই। তোমার বাবা সব কিছু স্বীকার করে নেয়। যেরকম তুমি তুমি শুধু মনের মধ্যে সততা প্রেম রাখো, আর দেখো আমি তোমাকে কোথা থেকে কোথায় নিয়ে যাই। আমি অনেককে উঠিয়েছি যাদের কেউ ছিল না, যাদের সবাই ত্যাগ করে দিয়েছে, তাদের আমি আপন করে নিয়েছি। তুমিও যদি ভেঙে যাচ্ছ, ক্লান্ত হয়ে গেছো, তো বাচ্চা এখনই তোমার শেষ না, তোমার নতুন নির্মাণের শুরু। আমি তোমাকে আবার বানাবো, আর এখন আরও সুন্দর, আরও শক্তিশালী। আর যদি তোমার বিশ্বাস ভেঙে যাচ্ছে মনে হয়, তো বাচ্চা বাবার নাম জপ করো, ওং সাঁইরাম। এই মন্ত্র তোমার অন্তরের পূজাকে জাগরিত করবে, তোমার মনকে কেন্দ্রিত করবে, আর তুমি অনুভব করবে যে আমার হাত তোমার মাথার উপর আছে। আমি তোমাকে সেখানেই নিয়ে যাব যেখানে তুমি সত্যি সত্যি যেতে চাও, আত্মার শান্তি আর প্রেমের সফলতার দিশাতে। তোমার জীবনে প্রত্যেক সংঘর্ষ, প্রত্যেক অশ্রুর কারণ আর সমাধানও, আর তা আমি। তুমি আমার সঙ্গে যুক্ত থাকো, আমি তোমার সঙ্গে সব সময় যুক্ত থাকব। যখন তুমি সব থেকে দূরে চলে যেতে থাকবে, তখনও মনে রাখবে কখনো দূরে হতে পারবে না। তুমি আমার আর আমি তোমার, এটাই আমাদের অবিনাশ সম্পর্ক। তুমি খুশি থাকো বাচ্চা, ভালো থাকো। তোমার সাই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো, বচন মর। সমস্ত সাই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাইরাম, জয় সাইরাম।